আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসেছে যে শোবার ঘরের আলোর সাথে হার্টের স্বাস্থ্যের কোনো গভীর সংযোগ থাকতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই অবাক করা বিষয়টা নিয়েই কথা বলবো। প্রশ্নটা শুনে একটু চমকে যেতে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা হলো, এটা এমন একটা ঝুঁকি যা আমাদের চারপাশে থাকলেও আমরা প্রায়ই খেয়াল করি না। তাহলে আসল কথাটা কি? ব্যাপারটা হলো, গবেষণায় দেখা যাচ্ছে যে ঘুমের সময় ঘরে যদি সামান্য আলো থাকে, তা আমাদের স্বাস্থ্যের জন্য, বিশেষ করে আমাদের হার্টের জন্য একদমই ভালো নয়। কিন্তু এই যে কথাটা বলছি, এর পেছনে প্রমাণটা কি? চলুন একটা একদম নতুন গবেষণা কি বলছে সেটাই দেখে নেওয়া যাক। আর এই গবেষণাটা কিন্তু যে এসে জায়গা থেকে আসেনি, এটা সরাসরি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটি সেশন উপস্থাপন করা হয়েছে, যা এর তথ্যগুলোকে আরও বেশি নির্ভরযোগ্য করে তোলে। গবেষণায় দেখা গেছে, অংশগ্রহণকারীদের মধ্যে ১০ বছরের মাথায় প্রায় ১৭%-এর বড় ধরনের কার্ডিওভ্যাসকুলার সমস্যা তৈরি হয়েছে। প্রথম দেখার সংখ্যাটা হয়তো খুব বড় মনে হচ্ছে না, কিন্তু আসল ব্যাপারটা হলো এই মানুষগুলোর সাথে কি হয়েছিল। আর এই সংখ্যাটা দেখলে তো অবাক হতেই হয়, ৩৫%। মানে যারা বেশি আলোতে ঘুমাতেন, মাত্র ৫ বছরের মধ্যেই তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি এতটা বেড়ে গিয়েছিল। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই গবেষণাটা কিভাবে করা হয়েছিল? এতে ৪৬৬ জন প্রাপ্তবয়স্ককে নেওয়া হয়, যাদের ওপর ১০ বছর ধরে নজর রাখা হয়েছিল। আর শুধু ব্রেন স্ক্যানই নয়, গবেষকরা স্যাটেলাইট ডেটা পর্যন্ত ব্যবহার করেছেন এটা মাপার জন্য যে কার ঘরের রাতে কতটা আলো ঢোকে। ভাবা যায়? আচ্ছা, আমরা তো জানলাম যে আলো ক্ষতি করে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে? মানে একটা সামান্য আলো কিভাবে আমাদের হার্টের এত বড় ক্ষতি করতে পারে? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বুঝি। ব্যাপারটা অনেকটা ডমিনো এফেক্টের মতো কাজ করে, একটার পর একটা। প্রথমে রাতে ঘরের মধ্যে আলো আসে, সেখান থেকে ব্রেনের উপর চাপ বাড়ে, তারপর সেই চাপ থেকে ধমনীতে ইনফ্লামেশন বা প্রদাহ শুরু হয়, আর শেষমেশ এটাই হৃদরোগের ঝুঁকিটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। এই যে ইনফ্ল্যামেশনের কথা বললাম, একজন বিশেষজ্ঞ ডক্টর জেইন মর্গ্যান ঠিক এই কথাটাই বলছেন। তার মতে এই ইনফ্ল্যামেশনটাই হলো সব নষ্টের গোড়া। এটাই আমাদের ধমনীগুলোকে ভেতর থেকে শক্ত আর সরু করে দেয়, আর এর থেকেই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো বড় বিপদগুলো হয়। তাহলে দেখুন পার্থক্যটা কতটা পরিষ্কার। যখন ঘর পুরো অন্ধকার থাকে, তখন আমাদের শরীর ঠিকঠাক মতো মেলাটোনিন তৈরি করে, ব্লাড প্রেশার কমে আসে, শরীর বিশ্রামের জন্য রেডি হয়। আর অন্যদিকে একটু আলো থাকলে পুরো সিস্টেমটাই গণ্ডগোল হয়ে যায়। ঘুমের জন্য জরুরি হরমোন ঠিকমতো বের হয় না, ব্লাড প্রেশারও স্বাভাবিকভাবে কমে না।
তার মানে কি দাঁড়ালো? এই যে আলোর কারণে ঘুমের কোয়ালিটি খারাপ হচ্ছে, এটা কিন্তু কম ঘুমানোর মতনই ক্ষতিকর। আমরা তো প্রায়ই শুনি যে দিনে 6 ঘন্টার কম ঘুমালে হার্টের সমস্যা হয়। রাতের এই আলোটাও কিন্তু ঠিক একই রকম একটা ঝুঁকি তৈরি করছে। কিন্তু এত সব শোনার পর ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ ভালো খবরটা হলো এর সমাধান কিন্তু আমাদের নিজেদের হাতেই আছে। চলুন এমন কিছু সহজ টিপস দেখে নিই যা আজ রাত থেকেই কাজে লাগানো যাবে। এই দেখুন, কয়েকটা খুব সহজ কিন্তু দারুণ কাজের জিনিস। যেমন ধরুন, ব্ল্যাকআউট পর্দা লাগানো বা দরজার নিচের ফাঁকটা একটা তোয়ালে দিয়ে আটকে দেওয়া। একটা ভালো স্লিপ মাস্কও কিন্তু দারুণ কাজে দেয়। আর হ্যাঁ, ওই যে সারা রাত জ্বলে থাকা নাইট লাইট, ওটার বদলে মোশন সেন্সরওয়ালা লাইট ব্যবহার করা যেতে পারে। তো এত আলোচনার পর আমরা আসল কথায় আসি। মূল বিষয়টা কি যা আমাদের মনে রাখতে হবে? এই যে আমরা বারবার বলছি রাতের আলো বা ল্যান, এটা আসলে কি? এটা হলো যে কোনো কৃত্রিম আলো। সেটা রাস্তার আলো হতে পারে বা ধরুন ফোনের চার্জারের ওই ছোট্ট টিমটিমে আলোটাও হতে পারে, যা আমাদের ঘুমের সময় শরীরের স্বাভাবিক কাজকর্মকে নষ্ট করে দেয়। আর এটাই হলো শেষ কথা। হার্টকে ভালো রাখতে হলে ঘর যত অন্ধকার হবে তত ভালো। আর যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করতে হবে একেবারে ঘুটঘুটে অন্ধকার করে ঘুমানোর। এটাই সবচেয়ে সেরা। তো এই আলোচনা শেষে একটাই প্রশ্ন, নিজের ভবিষ্যতের কথা ভেবে, নিজের হার্টের কথা ভেবে আজ রাত থেকে কোন ছোট পরিবর্তনটা আনা যায়?